মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি বাংলার জন্য বাংলার দিকে তাকিয়ে নীতি আয়োগের বৈঠকে গেলেও যার মাইক বন্ধ করে যাকে চেষ্টা করা হয় যাতে তিনি কোনো অবস্থাতেই বাংলার কথা ভারতবর্ষের মানুষের কাছে তুলে না ধরতে পারেন, সেই মুখ্যমন্ত্রীর মমতা বন্দ্যোপাধ্যায় আরো বেশি করে শক্তিশালী, আরো বেশি করে বাংলার কাজ করতে পারেন, সেই আশীর্বাদ চেয়ে আজ ভূতনাথের কাছে আমরা পুজো দিতে যাচ্ছি। জয় বাংলা, জয় বাংলা, জয়।